এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় ইরানের আইআরজিসির বিমান বাহিনীর প্রধান নিহত। চুক্তিতে রাজি না হলে ইসরায়েলি হামলা হবে আরও নৃশংস, ইরানকে ট্রাম্পের হুঁশিয়ারি। ইসরায়েলের দিকে শতাধিক মিসাইল ছুড়ল ইরান। ইরানে ইসরায়েলি হামলায় ৮৬ জন নিহত, ৩৪১ জন আহত। এই উস্কানির সমস্ত পরিণতির দায় ইসরায়েলি নেতৃত্বের উপর বর্তাবে, তীব্র নিন্দা রাশিয়ার। নেতানিয়াহুর বেপরোয়া কর্মকাণ্ড আমাদের অঞ্চলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, জানিয়েছেন এরদোয়ান। ইসরায়েলি হামলায় ইরানের আইআরজিসির বিমান বাহিনীর প্রধান নিহত। ইসরায়েলি বিমান বাহিনী দাবি করেছে, ইরানে আগের রাতে চালানো বিমান হামলায় ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের বিমান বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh নিহত হয়েছেন। আইডিএফ দাবি করেছে, ইসরায়েলি হামলার প্রস্তুতি নিতে হাজিজাদেহ ও তার শীর্ষ সহকর্মীরা একটি ভূগর্ভস্থ কমান্ডার সেন্টারে বৈঠক করেছিলেন। ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে চালানো হামলায় পুরো সেন্টারটি ধ্বংস হয়ে যায়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, নিহত ব্যক্তিদের মধ্যে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের ড্রোন ইউনিট ও আকাশ প্রতিরক্ষা ইউনিটের শীর্ষ কমান্ডাররা রয়েছেন। আইডিএফের দাবি, ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মূল নেতৃত্বে ছিল আইআরজিসির বিমান প্রতিরক্ষা বাহিনী। তারা গত বছরের এপ্রিল ও অক্টোবরে ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল। ইসরায়েলের দাবি, ২০১৯ সালে সৌদি আরবে জ্বালানি স্থাপনায় আলোচিত ড্রোন হামলার নেতৃত্ব দেন আইআরজিসির এই কর্মকর্তা। তেহরান টাইমসের এক প্রতিবেদনে আমির আলী নিহত হওয়ার খবর নিশ্চিত করে বলা হয়েছে, এই হামলাকে নৃশংস ও সন্ত্রাসী তৎপরতা বলে আখ্যায়িত করেছে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড। ১৬ বছর ধরে আইআরজিসির বিমান বাহিনীর নেতৃত্বে ছিলেন হাজিজাদেহ। ইরানের সামরিক কৌশলের অন্যতম প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি। তার নেতৃত্বে ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতা অভূতপূর্ব মাত্রায় পৌঁছায়। চুক্তিতে রাজি না হলে ইসরায়েলি হামলা হবে আরও নৃশংস, ইরানকে ট্রাম্পের হুঁশিয়ারি। পরমাণু চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের আলোচনার মধ্যেই দেশটিতে বড় হামলা চালালো ইসরায়েল। এই হামলার জন্য তেহরানকেই দুষছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্য মতে, পরমাণু প্রকল্প নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্রের দাবি মেনে না নেয়ায় এ হামলা হয়েছে। ইরানকে পরমাণু চুক্তিতে রাজি হওয়ার আহ্বান জানিয়ে ট্রাম্প বলেছেন, দেশটিতে আরও বড় হামলা। সেনা প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসি প্রধান কমান্ডার মেজর জেনারেল হুসাইন সালামি সহ আরও বেশ কয়েকজন সামরিক ও বেসামরিক ব্যক্তি নিহত হন। এই হামলার পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেন, এরই মধ্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে এবং বহু মানুষ মারা গেছেন। তবে এই হত্যা এবং আরও নৃশংস হামলার পরিকল্পনা থামাতে এখনও সময় আছে। সবকিছু শেষ হয়ে যাওয়ার আগে এবং একসময় পরিচিত ইরান সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে ইরানকে অবশ্যই একটি চুক্তি করতে হবে। ইহুদিবাদীদের বর্বরোচিত হামলার জবাব। ইরানের পাল্টা মিসাইল আক্রমণ, ইহুদিবাদীদের বর্বরোচিত হামলার জবাব। দখলদার ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একযোগে প্রায় ১০০ ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে ইরান। শনিবার 14 Jun মধ্যরাতে এ পাল্টা হামলা চালায় তেহরান। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, এসব মিসাইল এখন ইসরায়েলের আকাশসীমার দিকে ধেয়ে আসছে। দেশটির বিভিন্ন এলাকায় সতর্কতামূলক সাইরেন বাজানো হচ্ছে এবং জনগণকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। ইরান সরকার মিসাইল হামলার বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে। দেশটির কর্মকর্তা বলেছেন, মাত্র কিছুক্ষণ আগে ইহুদিবাদীদের বর্বরোচিত হামলার প্রতিক্রিয়া জানানো শুরু হয়েছে। ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে শত শত ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করা হয়েছে। এই হামলা হবে বিধ্বংসী। এদিকে এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা আশঙ্কা করেছেন, ইরান ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধে রূপ নিতে পারে এই উত্তেজনা। সোর্স আল জাজিরা। ইরানে ইসরায়েলি হামলায় ৮৬ জন নিহত, ৩৪১ জন আহত। ইরানের মাটিতে শুক্রবার ১৩ Jun ভোরে ইসরায়েলের বড় আকারের আক্রমণে সবশেষ ৮৬ জন নিহতের খবর পাওয়া গেছে। একই সঙ্গে হামলায় ৩৪১ জন আহত হয়েছে। ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, রাজধানী তেহরানে ৭৭ জন প্রাণ হারিয়েছেন এবং ৩২৯ জন আহত হয়েছেন। পৃথকভাবে উত্তর পশ্চিম ইরানের তাবরিজকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮ জন নিহত এবং ১২ জন আহত হয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদন অনুসারে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সক্ষমতা লক্ষ্য করে ইসরায়েল প্রায় ২০০ বিমান নিয়ে একটি বড় আকারের আক্রমণ শুরু করে। এই হামলায় ইরানের বেশ কয়েকজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সামরিক অভিযান যতদিন প্রয়োজন ততদিন অব্যাহত থাকবে। ইরানও কঠোর শান্তির প্রতিশ্রুতি দিয়েছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছে। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ট্রুথ সোশ্যালে বলেছেন, তিনি ইরানকে একের পর এক সুযোগ দিয়েছেন এবং অনেক দেরি হওয়ার আগে এখনই চুক্তি করার আহ্বান জানিয়েছেন। এই উত্তেজনা তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পারমাণবিক আলোচনার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, যা ওমানের মধ্যস্থতায় অনুষ্ঠিত হচ্ছিল।
বিষয়টি সম্পর্কে অবগত সূত্রের বরাতে আনাদোলু জানিয়েছে, আগামী রোববার নির্ধারিত ষষ্ঠ দফার পরোক্ষ আলোচনা এখন বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই উস্কানির সমস্ত পরিণতির দায় ইসরায়েলি নেতৃত্বের উপর বর্তাবে, তীব্র নিন্দা রাশিয়ার। রাশিয়া বিনা উস্কানিতে ইরানে ইসরায়েলের বিমান হামলায় তীব্র নিন্দা জানিয়েছে। দেশটি সতর্ক করে দিয়েছে, এই হামলা মধ্যপ্রাচ্য বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি তৈরি করতে পারে। শুক্রবার 13 Jun এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই হামলা জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইন উভয়েরই লঙ্ঘন। বিবৃতিতে বলা হয় যে এই অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ সামরিক পদক্ষেপের বিপদ সম্পর্কে বারবার সতর্ক করা হয়েছে। এই উস্কানি সমস্ত পরিণতির দায় ইসরায়েলি নেতৃত্বের উপর বর্তাবে। আজ ভোরের দিকে ইসরায়েলের এই হামলা ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে চালানো হয়েছে বলে জানা গিয়েছে। ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের IRGC commander Hussain সালামি এবং সেনাবাহিনী deputy chief general staff Gholam Rashid সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে কমপক্ষে 6 জন পারমাণবিক বিজ্ঞানী রয়েছে। আগামী রোববার 15 Jun ওমানে শুরু হতে যাওয়া মার্কিন ইরান পারমাণবিক আলোচনার মাত্র 48 ঘণ্টা আগে এই হামলাটি ঘটল। এর ফলে নতুন করে মার্কিন কূটনৈতিক প্রচেষ্টার উপর সন্দেহের সৃষ্টি হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আমরা ইসরায়েলের সহিংস কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। নেতানিয়াহুর বেপরোয়া কর্মকাণ্ড আমাদের অঞ্চলে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, জানিয়েছেন এরদোয়ান। ইরানের মাটিতে শুক্রবার ভোরে ইসরায়েলের আক্রমণের তীব্র প্রতিবাদ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শুক্রবার 13 Jun এক বিবৃতিতে তিনি বলেন, নেতানিয়াহু প্রশাসন তাদের বেপরোয়া, আগ্রাসী এবং আইন অমান্যকারী কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের অঞ্চল এবং সমগ্র বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে।